কিছুক্ষণ আগেই স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের যে এসএলএসটি 2025-এর পরীক্ষা হয়েছে, তার অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। তো কিভাবে সেই অ্যান্সার কি তোমরা মেলাবে, সেটাই এখানে আলোচনা করছি। এখানে মাস্টার অ্যান্সার কি রয়েছে আর তার সাথে রয়েছে সাবজেক্ট। একটু খেয়াল করো, এখানে নেপালি, ম্যাথামেটিক্স এবং লাইফ সায়েন্স এই তিনটের জাম্বেলটা কিন্তু একই রয়েছে। অর্থাৎ যেটা একের দাগে মাস্টার কিতে অ্যান্সার রয়েছে, যেমন এখানে একের দাগে ম্যাথামেটিক্সে বলা হচ্ছে যে একের দাগের কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি। এবার এই একের দাগটা আসলে যে চারটে সেট ছিল ABCD, সেই চারটে সেটের কোন অঙ্কের সাথে ম্যাচ করছে? তো প্রথমেই বলি, একের দাগের অঙ্কটা বা এখানে মাস্টার কিতে যে অ্যান্সার দেওয়া আছে সেই একের দাগেরটা আসলে এ সেট যাদের ছিল তাদের ছয়ের দাগের সঙ্গে সমান, বি সেটের 36-এর দাগ, সি সেটের তিনের দাগ এবং ডি সেটের 13-র দাগের সাথে সমান। তার মানে যার এ ছিল তার এর ছয়ের দাগের কারেক্ট অপশান হবে ডি, যার বি ছিল তার 36-এর দাগের কারেক্ট অপশান হবে ডি, যাদের সি সেট ছিল তার তিনের দাগের কারেক্ট অ্যান্সার হবে ডি এবং যার ডি সেট ছিল তার 13-র দাগের কারেক্ট অ্যান্সার হবে ডি। ঠিক একইভাবে এ সেটের 16-র দাগ, বি সেটের 59, সি সেটের 50 এবং ডি সেটের 38, এই অঙ্কগুলো বা এই কোশ্চেনগুলো কিন্তু একই ছিল এবং এদের সবারই অ্যান্সার হবে বি। অর্থাৎ মাস্টার কিতে যেটা দুইয়ের দাগে রয়েছে বি, সেটা হবে। মাস্টার কিতে তিনে বলা হচ্ছে ডি। তো ডি অপশান কার কার হবে না, যাদের এ সেট ছিল তার 52 নম্বর, যার বি সেট ছিল তার 12 নম্বর, যার সি সেট ছিল তার 25 নম্বর এবং যার ডি সেট ছিল তার 31 নম্বর। তো এইভাবে মিলিয়ে নাও।